হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই চলে আসবে লাইভে, চলে আসলাম ইউটিউব থেকে লাইভে, সবাই যুক্ত হয়ে যাবে। কি কোথায় আছো সবাই একটু জয়েন করবে। সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবে। প্লিজ বন্ধুরা সবাই জয়েন হয়ে যাও। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই যুক্ত হয়ে যাবে। বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাও, কে কোথায় আছো সবাই জয়েন করো। যারা যারা জয়েন করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা জয়েন করেছো তারা অবশ্যই লাইভটাতে লাইক দিবে এবং কমেন্ট করবে কে কোথা থেকে লাইভটা দেখছো। যারা এখনও আমার চ্যানেলের সাথে যুক্ত হওনি অবশ্যই Subscribe করে পাশে থাকবে।
রাইহান জি লিখেছে হাই হ্যালো। যারা যারা জয়েন করেছো প্লিজ লাইভে লাইক করো সবাই। কেমন আছো সবাই? ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন? সবাই যারা যারা যুক্ত হয়েছেন তারা অবশ্যই লাইভটাতে লাইক করবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই Subscribe করে পাশে থাকবেন প্লিজ। আমি এই প্ল্যাটফর্মে নতুন, আপনাদের ভালোবাসা না পেলে আমি কখনো এগিয়ে যেতে পারবো না। সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবার কাছে অনুরোধ করছি সবাই একটু পাশে থাকবেন প্লিজ। সবাই একটু লাইভটাতে লাইক করবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। 12 জন ওয়াচিংয়ে আছি, সবাই একটু কমেন্ট করব এবং চ্যানেলটাকে Subscribe করব প্লিজ প্লিজ প্লিজ। সবাইকে অনুরোধ। 21 জন আছি, প্লিজ সবাই একটু লাইভটাতে লাইক দিব। সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। যারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই চ্যানেলটা Subscribe করে একটু পাশে থাকবেন প্লিজ। 20 জন ওয়াচিংয়ে আছি, সবাই একটু দ্রুত কমেন্ট করব প্লিজ। প্লিজ সবাই যুক্ত হয়ে যাব এবং যারা যারা দেখছি সবাই একটু লাইভটাতে লাইক দিব এবং কমেন্ট করব কে কোথা থেকে লাইভটাতে জয়েন হয়েছি। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাব প্লিজ।
কাইয়ুম স্টিকার কমেন্ট করছে, অসংখ্য ধন্যবাদ। যারা যারা জয়েন হয়েছেন তারা অবশ্যই লাইভটাতে লাইক দিবেন এবং কমেন্ট করবেন প্লিজ। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই Subscribe করে পাশে থাকবেন। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। রিয়াদুল ইসলাম লিখেছে হাই হ্যালো। রিয়াদুল ইসলাম ভাইয়া কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই Subscribe করে পাশে থাকবেন প্লিজ। যারা যারা আমার লাইভে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে Subscribe করবেন। যারা যারা জয়েন করছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন এবং লাইভটাতে লাইক দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই Subscribe করে পাশে থাকবেন। मेरा दिल भी कितना पागल है, मैं प्यार तो तुमसे करता हूँ। मेरा दिल भी कितना पागल है, मैं प्यार तो तुमसे करता हूँ। पर सामने जब तुम आते हो, पर सामने जब तुम आते हो, फिर से कहने से डरता है, ও মেরে সাজন, ও মেরে সাজন, সাজন সাজন মেরে সাজন, मेरा दिल भी कितना पागल है, मैं प्यार तो तुमसे करता हूँ। প্লিজ যারা জয়েন করছো তারা অবশ্যই চ্যানেলটাতে Subscribe করবে এবং কে কোথা থেকে লাইভটা দেখছো, যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভে জয়েন করার জন্য। কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে, কমেন্ট করবে, পরিচিত হবে। যারা যারা নতুন করে জয়েন হচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। जिंदगी और कुछ भी नहीं, तेरे मेरे कहानी है, कि प्यार का नगमा है, मौजों की रवानी है। जिंदगी और कुछ भी नहीं, तेरे मेरे कहानी है, एक प्यार का नगमा है, मौजों की रवानी है। যারা যারা লাইভে জয়েন হয়েছো তারা অবশ্যই চ্যানেলটাকে Subscribe করবে এবং লাইভটাতে লাইক দিবে, কমেন্ট করবে তোমরা সবাই। जिंदगी और कुछ भी नहीं, तेरे मेरे कहानी है।
कि प्यार का नगमा है, मौजों की रवानी है, कि प्यार का नगमा है, मौजों की रवानी है। जिंदगी और कुछ भी नहीं, तेरे मेरे कहानी है।